হরে কৃষ্ণ সমস্ত গান প্রেমীদের জানাই আমার অভিনন্দন আমার গান আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন হরে কৃষ্ণ তুমি জানো না রে রাধে তুমি মোর জীবনের সাধনা তুমি জাননারে রাধে তুমি মোর জীবনের সাধনা তুমি ত্রেতা সীতারূপেতে আমিরা সেই ধরতে তুমি ত্রেত শীত রূপেতে আমি রাম রূপে যুগে যুগে সেই ধরতে যেমন কৃষ্ণদা পড়ে যেমন কৃষ্ণ দা তুমি রাধা পূর্ণ করি ভক্তের মনোবাসনা বাসনা তুমি জানো না জানো না রে ফালগুনি পূর্ণিমাতে ফালগুনি দোলপুন্নি মাতে আমি নিমাই রূপেতে বিষ্ণুপ্রিয়া হয়ে তুমি থাকবে মোর সাথে ফালগুনি দোল পূর্ণিমাতে আমিনীমাই রূপেতে বিষ্ণুপ্রিয়া হয়ে তুমি থাকবে মোর সাতে যেমন বলো জাননারে রাধে তুমি মোর জীবনের সাধনা যাব আমি সেই দেশে তোমারই রূপের বেশে যাব আমি সেই দেশে তোমারি রূপের বেশে হরি নামের ধ্বনি নিয়ে সেই জগন্নাথের বাড়িতে সশিরানীর গর্বেতে সেই জগন্নাথের বাড়িতে শশিরানির গর্বে ভক্তের জানো না তুমি জানো না রে রাধে তুমি মোর জীবনের সাধনা তুমি জানো না জানো না রে Don't know.